আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একদম অন্য একটা ভিডিও। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি খুব কম উপকরণ ব্যবহার করে খুব কম সময়েই গ্যাস এবং মাইক্রো ওভেন ছাড়া কিভাবে মাটির উনুনেও খুব সুন্দর pizza বানানো যায়। তো প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম ময়দা, তার মধ্যে দিয়ে দিয়েছি এক চা চামচ ইস্ট, এক চা চামচ চিনি আর ওয়ান ফোর্থ চা চামচ নুন। দিয়ে ভালো করে শুকনো উপকরণগুলোকে হালকা হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এখানে উষ্ণ গরম জলের মাধ্যমে ময়দাটাকে মেখে নিতে হবে। উষ্ণ গরম জল যাতে আমরা একটা আঙুলকে দু তিন মিনিট মতন সেই জলের মধ্যে চুবিয়ে রাখতে পারি, এরকম জলের জল দিয়ে ময়দাটাকে মেখে নিতে হবে। তো হালকা হাতে ময়দাটাকে মাখতে হবে, একটু সময় লাগবে, ধৈর্য নিয়ে কাজটা কিন্তু আমাদের করতে হবে। এই ময়দা মাখাটা আমাদের যত ভালো হবে আমাদের পিৎজার বেস অর্থাৎ পিৎজার যে রুটিটা সেটাও কিন্তু খেতে খুবই ভালো হবে আর সফট হবে। তো আমি ভিডিওতে যেভাবে দেখাচ্ছি এভাবে মাখলেই হবে। তো ফাইনালি আমাদের ময়দা মাখা কিন্তু রেডি। এবারে এই ময়দাটাকে আমরা রেখে দেব মিনিমাম আধ ঘন্টার জন্য, আর হাতে বেশি সময় থাকলে এক ঘন্টার মতনও রাখা যায়। তো ওপর থেকে আমি দিয়ে দিলাম এক চা চামচ সাদা তেল। সাদা তেলটা দিয়ে আমি ময়দার ডোয়ের গায়ে ওপর নিচ ভালো করে উল্টে পাল্টে তেলটাকে দিয়ে আমি মাখিয়ে রাখবো। ময়দার ডোয়ের গায়ে তেলটা মাখানো হয়ে গেলে আমি বাটির গায়েও একটু তেলটা লাগিয়ে দিচ্ছি। ভালো করে তেলটাকে অ্যাপ্লাই করে নেওয়ার পর এটাকে আমি ঢেকে একটু গরম জায়গায় রেখে দেব। তো এটাকে মোটামুটি আধ ঘন্টা মতন ঢেকে রাখলেই হবে। যেহেতু আমার হাতে একটু বেশি সময় ছিল সেহেতু আমি এটাকে এক ঘন্টা মতন রেখে দিয়েছিলাম। তো এই সময়ে আমি কিছু জিনিস বানিয়ে নিচ্ছিলাম যেগুলো আমাদের পিৎজাতে কাজে লাগবে। তো প্রথমেই আমি বানিয়ে নিয়েছিলাম পিৎজার সস। তার জন্য আমি কড়াই গরম করে তার মধ্যে এক চা চামচ সাদা তেল দিয়ে তার মধ্যে দু কোয়া রসুন কুচি, ছোট্ট সাইজের পেঁয়াজের অর্ধেক কুচি সেটা দিয়ে ভালো করে ভেজে নিয়ে চারটে ছোট্ট ছোট্ট সাইজের টমেটো অর্ধেক করে কেটে নুন দিয়ে একটা শুকনো লঙ্কা দিয়ে কড়াইতে দিয়ে ঢেকে রেখেছিলাম। ঢাকা খুলে টমেটোটা নরম হয়ে গেলে সব উপকরণগুলোকে মিশিয়ে নিয়ে তার মধ্যে দু টেবিল চামচ টমেটো কেচাপ দিয়ে মিশিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম ওয়ান ফোর্থ চামচ চিনি। দিয়ে সব উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে একটু শুকনো শুকনো করে ঠান্ডা করে মিক্সিতে ব্লেন্ড করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের পিৎজার সস বাড়িতেই। তোমরা চাইলে এখানে দোকানের কেনা pizza সস বা শেজওয়ান চাটনি ইউজ করতে পারো। তো এবারে ওই একই কড়াইতে আমি চিকেনটাকে রেডি করে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিয়েছিলাম এক টেবিল চামচ সর্ষের তেল। ওই সর্ষের তেলের মধ্যে আমি আগে থেকে রেডি করে নেওয়া কুচিয়ে নেওয়া দুশো গ্রাম চিকেন, সেই দুশো গ্রাম চিকেনের মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম ওয়ান ফোর্থ চামচ পেঁয়াজ বাটা আর হাফ টি স্পুন আদা রসুন বাটা দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখেছিলাম। তো সেটাকেই কড়াইতে দিয়ে হালকা হাতে নুন দিয়ে ভেজে নেব। তো আমাদের পিৎজার যে চিকেনের টপিং সেটা রেডি। তোমরা চাইলে নামানোর সময় একটু অরিগ্যানো আর চিলি ফ্লেক্স দিয়ে দিতে পারো। তো এক ঘন্টা পরে ফিরে এলাম। তো এখানে আমাদের পিৎজার ডোটা দেখো কত সুন্দর হয়েছে, একদম জালিদার হয়েছে, সুন্দর পিৎজার ডো কিন্তু আমাদের ফার্মেন্ট ভাবে সুন্দরভাবে ফার্মেন্ট হয়ে গেছে। এবারে এই পিৎজার ডোটাকে আবারও হালকা হাতে একটু সময় নিয়ে মেখে নেব। তো আমি যেহেতু দুটো pizza বানাবো সেই জন্য ওই ময়দার থেকে আমি দুটো লেচি কেটে নিয়েছি। দুটো লেচি কেটে নেওয়ার পরে এবারে একটা ফ্ল্যাট জায়গায় আমি এই পিৎজার ডোটাকে রেডি করব। তো আমি এখানে একটা থালার ওপরে পিৎজার ডোটাকে নিয়ে হাতের তালুর সাহায্যে ভালো করে ডলে ডলে এই ময়দাটাকে মেখে নেব। তো একটু সময় নিয়ে এই কাজটা আমাদের করতে হবে। এই ময়দাটা আমাদের যত সুন্দর মাখা হবে আমাদের পিৎজার যে রুটিটা সেটা কিন্তু খুবই সফট হবে আর খেতেও ভালো হবে। তো এই দেখো আমাদের পিৎজার ডো কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে। এবারে আমরা চলে যাব পরের স্টেপে। তো পরের স্টেপে আমাদের এই পিৎজার ডোটাকে কিন্তু আমাদের শেপ দিতে হবে। তো তার জন্যে আমি এখানে নিয়ে নিয়েছি বেলুন চাকি। তো বেলুন চাকির ওপরে রেখে ওপর থেকে ছড়িয়ে দিলাম শুকনো ময়দা। তো শুকনো ময়দা ওপর নিচ থেকে ছড়িয়ে দিয়ে হাতের সাহায্যে ভালো করে চেপে চেপে সাইড ভালোভাবে ছড়িয়ে নেব। হালকা হাতে ভালো করে সমানভাবে ছড়িয়ে নেব। তো পিৎজার এই ডোটাকে কিন্তু আমাদের চারিদিকটা সমান করে করতে হবে, খুব বেশি পাতলাও হবে না আবার খুব বেশি মোটাও হবে না। তো হাত দিয়ে বেশ খানিকটা ভালো করে ছড়িয়ে নেওয়ার পর এবারে আমি একটা বেলুন চাকির মাধ্যমে এটাকে সমানভাবে বেলে নেব। তো আমি এখানে সমানভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিচ্ছি। তো আমি তোমাদেরকে থিকনেসটাও দেখিয়ে দিচ্ছি যে কেমন থিকনেস আমি রেখেছি। তো ভালোভাবে সমান করে বেলে নিয়েছি। তো আমি এরকম টাইপের রেখেছি থিকনেসটা। থিকনেসটা এরকম থাকলেই কিন্তু খেতে খুবই ভালো লাগবে। পিৎজাটাকে বেক করার জন্য আমি এখানে একটা থালা নিয়ে নিয়েছি। তোমরা থালা, প্লেট যা ইচ্ছা যা খুশিতেই বেক করতে পারো। তো এর ওপরে আমি বাটার ব্রাশের সাহায্যে পুরো চারিদিকে বাটারটাকে ব্রাশ করে দিলাম। ভালো করে বাটারটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। তো ভালো করে বাটারটাকে কিন্তু অ্যাপ্লাই করে নিতে হবে, তাহলে পিৎজাটা কিন্তু লেগে যাবে না বেক করার পরে। তো এবারে পিৎজার যে ডোটা সেটাকে দিয়ে হাত দিয়ে ভালোভাবে চারিদিকটা সমান করে নিলাম। সমান করে নেওয়ার পর একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে ফুটো ফুটো করে নিতে হবে।
তো হালকা হাতে একটা কাঁটা চামচের সাহায্যে এই পিৎজার ডোটাকে কিন্তু ফুটো ফুটো করে নিতে হবে, নয়তো এই পিৎজার ডোটা পুরো ফুলে লুচির মতো হয়ে যাবে। তো যাতে একেবারেই লুচির মতন ফুলে না যায় সেই জন্য এটাকে ধীরে ধীরে ফুটো ফুটো করে নিলাম। ফুটো ফুটো করে নেওয়ার পর একটা অয়েল ব্রাশে বাটার লাগিয়ে পিৎজার ডোয়ের চারিদিকে আবারও একটু বাটার ব্রাশ করে দেব হালকা হাতে।
তো এখানে বাটার ব্রাশটা করে দিলে এটা খেতে কিন্তু আরও টেস্টি হয়ে যাবে। তো এবারে বাটার ব্রাশ করে দেওয়ার পর এখানে আমি ইউজ করছি যে পিৎজার সসটা, এখানে আমি দু চা চামচ মতন পিৎজার সস ইউজ করছি। তোমরা তোমাদের পছন্দ মতন সস এখানে ইউজ করো, কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে pizza সস যেন একদমই বেশি ইউজ করা না হয়, নয়তো পিৎজার এই ডোটার মধ্যে সসটা একেবারে ঢুকে যাবে আর পিৎজার ডোটা কিন্তু ভালোভাবে বেক হবে না আর খেতেও একটুও ভালো লাগবে না। তো ভালোভাবে সসটাকে স্প্রেড করে দেওয়ার পর এখানে আমি আমার পছন্দ মতন টপিং ইউজ করছি। তোমরা তোমাদের পছন্দ মতন টপিং এখানে ইউজ করতে পারো। তো প্রথমে ইউজ করছি ক্যাপসিকাম আর তার মধ্যে দিয়ে দিলাম টমেটো। তোমরা চাইলে এখানে red bell pepper, yellow bell pepper, black olive, broccoli, mushroom যা খুশি ইউজ করতে পারো। তো এরপরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। ভালোভাবে চারিদিকে সমানভাবে সুন্দর করে আমার ইচ্ছা মতন আমি সাজিয়ে নিচ্ছি pizza. তো এখানে টপিংগুলো মনের মতন করে সাজিয়ে নিচ্ছি। তো বাড়িতে বানানোর কিন্তু একটাই সুবিধা, আমরা কিন্তু আমাদের মনের মতন টপিং এখানে ইউজ করতে পারি আর ভরে ভরে দিতে পারি। এবারে আমি দিয়ে দিলাম কর্ন। তো এটা কিন্তু কোনো ফ্রোজেন কর্ন বা সুইট কর্ন নয়, নর্মাল ভুট্টার দোকানে যে ভুট্টাগুলো কিনতে পাওয়া যায়, আমি দশ টাকা দিয়ে ভুট্টা কিনে এনে সেটাকেই ছাড়িয়ে এখানে ইউজ করছি। তো এখানে ভুট্টাকেও ভালো করে ছড়িয়ে নেওয়ার পর চলে যাব পরের স্টেপে। তো পরের স্টেপে আমি এখানে চিকেনগুলোকেও ভালো করে অ্যাসেম্বল করে নেব। তো আগে থেকে যে চিকেনটাকে রেডি করে রেখেছিলাম সেই চিকেনটাকেই এখানে ইউজ করছি। তো এখানে আমি আমার পছন্দ মতন ভরে ভরে কিন্তু চিকেন ব্যবহার করছি, যেহেতু বাড়িতে বানানো, তো সেহেতু আমি যেমনটা খেতে ভালোবাসি ঠিক তেমনভাবেই কিন্তু পিৎজাটাকে রেডি করে নিচ্ছি। তো তোমরা তোমাদের পছন্দ মতন ইউজ করতে পারো। তো যারা চিকেন খেতে চাও না তারা চাইলে এখানে পনিরও ইউজ করতে পারো, বা ঘরে যদি চিকেন পনির কিছুই না থাকে তো এভাবে কিন্তু বানালেও ভালো লাগে সিম্পলভাবে। তো এবারে চলে এলাম সোজা উনুনে। রান্নাঘরে এসে উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এরকম একটা প্লেট। তো প্লেট দিয়ে ওপর থেকে আরেকটা থালা দিয়ে পনেরো মিনিট একটু মাঝারি জালে এটাকে গরম করে নেব। তো কড়াইটা গরম হয়ে গেলে এবারে এই প্লেটের ওপরেই আমি পিৎজার যে থালাটা সেই থালাটাকে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পর একটা থালা দিয়ে ঢেকে দেব পনেরো মিনিটের জন্য। তো pizza বেস বেক করতে আমাদের সময় লাগবে পঁচিশ মিনিট। তো প্রথম পনেরো মিনিট আমরা একটু মাঝারি জালে এটাকে বেক করতে দেব। এরপরে আমি নিয়ে নিয়েছি আমুলের দুটো কিউব চিজ। তো কিউব চিজগুলোকে আমি একটা গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নেব। তো এই কিউব চিজগুলো দিলেও কিন্তু হবে, বা তোমরা চাইলে বাজারের মজরেলা চিজও এর মধ্যে ইউজ করতে পারো, বা বাড়িতেও চিজ বানানো যায়, তোমরা বাড়িতে বানানো চিজও ইউজ করতে পারো। তো এখানে আমার এখানে এই কিউব চিজটাই অ্যাভেলেবেল ছিল, তো আমি এখানে কিউব চিজ ইউজ করছি।
তো ভালোভাবে পিৎজার যে চিজটা সেটাকে আমাদের গ্রেট করে নেওয়া হয়ে গেছে। তো চলো এবারে যাই, পনেরো মিনিট পরে চলে এসলাম আবার রান্নাঘরে। তো এসে এবারে থালাটা তুলে চেক করব যে আমাদের পিৎজাটা বেক হয়েছে কিনা। তো পনেরো মিনিট পরে ফিরে এসে দেখি pizza কিন্তু আমাদের বেক হয়ে গেছে। এবারে আবারও অয়েল ব্রাশে একটু বাটার লাগিয়ে পিৎজার সাইডে একটু বাটার ব্রাশ করে দেবো, তাহলে খেতে কিন্তু খুবই টেস্টি লাগবে। যেহেতু বাড়িতে বানাচ্ছি সেহেতু সব কিছুই কিন্তু আমি আমার মনের মতন করে ইউজ করছি, তোমরা চাইলে করতে পারো আবার নাও করতে পারো। তো বাটারটাকে ব্রাশ করে দেওয়ার পর এবারে ওপর থেকে আমি ছড়িয়ে দেব গ্রেট করে রাখা চিজটা। তো এখানে আমি চিজটাকে গ্রেট করে ইউজ করছি, তাহলে চিজটের চিজের লেয়ারটা যাতে পিৎজার ওপরে সমানভাবে স্প্রেড হয় সেই জন্য আমি এখানে গ্রেট করে ইউজ করছি। তোমরা চাইলে তোমরা তোমাদের মনের মতনভাবে পিৎজাটাকে সাজাতে পারো। তো এখানে আমি আমার মনের মতন পিৎজাটাকে সাজিয়ে নিচ্ছি। তো এই কিউব চিজটাকে গ্রেট করে দেওয়ার পরে এটাকে আমি আরও দশ মিনিটের জন্য নিভু জালে থালা দিয়ে এটাকে ঢেকে রেখে দেবো, যাতে চিজটা সুন্দরভাবে মেল্ট হয়ে যায়। তো দশ মিনিট পরে আবার ফিরে আসছি। তো দশ মিনিট পরে ফিরে এলাম, দেখো ঢাকনাটা তুলে নেব, যে দেখি চিজটা কত সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে আর আমাদের pizza কিন্তু সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। তো চলো এভাবে আমি আরও একটা পিৎজাকে বেক করে নেব। তো সেমভাবেই আমি সমস্ত কিছু সাজিয়ে নিয়ে পিৎজাটাকে বসিয়ে দিলাম বেক করার জন্য। এটাকেও সেমভাবে পনেরো মিনিট আর দশ মিনিট দুভাগে বেক করতে দেব। তো প্রথম পিৎজাটা নিয়ে চলে আসলাম সোজা এটাকে অ্যাসেম্বল করতে। তো দেখো পিৎজাটা কত সুন্দর বেক হয়েছে। তো ওপর থেকেই ছড়িয়ে দিচ্ছি আমি অরিগ্যানো। তো তোমরা তোমাদের ইচ্ছে মতন এখানে সমস্ত কিছু ইউজ করো। তো এখানে আমি আমার পছন্দ মতন এখানে অরিগ্যানো ছড়িয়ে দিলাম। এরপরে অরিগ্যানো ছড়িয়ে দেওয়ার পর ওপর থেকে আমি ছড়িয়ে দেবো চিলি ফ্লেক্স। তো এখানে আমি কোন কোম্পানির চিলি ফ্লেক্স ইউজ করছি সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এখানে আমি আমার টেস্ট অনুযায়ী ওপর থেকে চিলি ফ্লেক্সটাকেও ছড়িয়ে দিচ্ছি। চিলি ফ্লেক্সটাকে ছড়িয়ে দেওয়ার পর এবারে আমি এটাকে থালা থেকে আনমোল্ড করে তোমাদেরকে সম্পূর্ণ কাট করে দেখাবো যে পিৎজাটা কেমন হয়েছে। তো আমি একটা বেলুন চাকির ওপরে রেখে দিলাম। তো এবারে একটা বড় ছুরির সাহায্যে এটাকে কেটে নেব। তোমাদের ঘরে যদি pizza কাটার থাকে তো pizza কাটারটা ইউজ করতে পারো, আমার ঘরে যেহেতু নেই সেই জন্য আমি একটা বড় ছুরির সাহায্যে পিৎজাটাকে কেটে নেব। ঠিক যেমনভাবে দোকানে পিৎজাকে কাট করা হয় ঠিক সেভাবেই পিৎজাটাকে আমি কাট করে নিচ্ছি। তো দেখো পিৎজাটা কত সুন্দর বেক হয়েছে, টপিংগুলোও যেমন বেক হয়েছে, পিৎজার চিজটা মেল্ট হয়েছে, আর পিৎজার যে বেসটা রুটিটাও কিন্তু খুব সুন্দরভাবে বেক হয়েছে। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম পিৎজার প্রথম পিৎজাটা। তো আমাদের সেকেন্ড পিৎজাও কিন্তু ততক্ষণে রেডি হয়ে গেছে। তো এটাকেও অ্যাসেম্বল করে নেব অরিগ্যানো আর চিলি ফ্লেক্স দিয়ে। তো এখানে আমি আমার টেস্ট অনুযায়ী অরিগ্যানো আর চিলি ফ্লেক্স দিয়ে এটাকে সাজিয়ে নেব। তো আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বাড়িতে এভাবে pizza বানিয়ে দেখো, কথা দিচ্ছি খুবই ভালো লাগবে খেতে। তো তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। টাটা।